দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। বুঝতে পারছেন? বলবো ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা কন ঠিক কিনা? যুবক রে খবরদার খবরদার, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যায় না, হারাম। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, বরকত আছে সেখানে। মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে না। বিশ বছর বয়স নাক চিপলে মায়ের দুধ বের হবে। এমন যুবক বাড়িতে এসে বলে, আব্বা রাজি থাকলে এক চাপড়, না হলে দুই চাপড়, উত্তর পাড়ার লাকিকে আমি বিয়ে করবো। পিতা মাতা রাজি হয় না, অবাধ্য হয়ে পালিয়ে যায়, বিয়ে করে। তিন মাস পরে ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়। যুবক রে, এমন অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, মুরব্বীদের দোয়া আছে যেখানে, ভাগ্য খুলবে সেখানে। পিতা মাতার দোয়া নিয়ে বিয়ে করো, মা বাবার মনে কষ্ট দিয়ে কোন সন্তান কখনো সুখী হতে পারে। লম্বা হবে, লম্বা করবো না বাজান। এইবার ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো। মা বোনদেরকে নিয়ে কথা বলতে চাইছিলাম, তাহলে তিন নাম্বার কি বললাম? স্বামীর খেদমত করা লাগবে মা। এই স্বামী যে কত দামি মা, আপনি তো জানেন না মা। আল্লাহ রসুল বলেছেন, এই পৃথিবীতে মানুষের যদি মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সব নারীকে আল্লাহ ওয়াদা দিত, তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। বলেন আল্লাহু আকবার। এজন্য স্বামীকে আসামি নিয়ে বানা যাবে না। কিছু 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 স্ত্রী স্বামীকে গোলাম বানায় রাখে, যে স্বামীকে গোলাম বানায় রাখে সে গোলামের বউ। কথা কয় না, স্বামী গোলাম হলে কার বউ? জোরে বলেন। স্বামীকে যারা গোলাম বানায় রাখে এরা গোলামের বউ, আর যারা স্বামীকে রাজা বানায়, বাদশা বানায়, সে রাজার রানী হয়ে সংসার করে। বুদ্ধিমতী স্ত্রী যারা স্বামীকে মাথায় তুলে রাখবে তারা।
স্বামীর সাথে অসম্মানজনক আচরণ করা যাবে না, স্বামীকে কখনো আসামি বানানো যাবে না, স্বামীর মনে কষ্ট পায় এমন ব্যবহার কখনো করা যাবে না। মা, কথাকে বোঝা গেল? আল্লাহর হাবিব তার মেয়ে ফাতেমাকে বিদায় দিতেছে, বিয়ে হয়ে গেছে কার সাথে? আলীর সাথে। কথা কন না। বিয়ে দেওয়ার পরে মেয়েকে স্বামীর বাড়িতে পাঠানোর আগে আল্লাহ রসুল বলতেছে, মা দুইটা জিনিস কখনো আমি তোর মুখ দিয়ে শুনতে চাই না। এক নাম্বার, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ যেন আমার কানে না আসে। কি শিখিয়ে দিচ্ছে? কি শিখিয়ে দিচ্ছে? তোরে স্বামীর ঘরে পাঠাচ্ছি মা ফাতেমা, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমার কানে যেন না আসে। আর দুই নাম্বার, আলী কষ্ট পায় এমন কাজ কখনো তুমি করবে না।
কখনো তুমি করবে না।
এরকম বাবা কি আমরা হতে পারছি?
এরকম বাবা কি আমরা হতে পারছি?
আমরা মেয়েকে বিদায় দিয়েছি, স্যার বলে সকিনা, হ্যাঁ ঝামেলা হলে বাপের বাড়ি চলে আসতো, আমি জামাইকে বুঝাইয়া দেব ও কোন পরিবারে বিয়ে করছে।
আমরা মেয়েকে বিদায় দিতেছি আর বলে সকিনা, ঝামেলা হলে বাপের বাড়ি চলে আসবে, আমি জামাইকে বুঝাই দেবো কোন পরিবারে বিয়ে করছে।
কথা কয় না কেন? মেয়ে কারো বুঝাইয়া দেয়, একটু ঝামেলা হইলে চলে আসবে, একটু ঝামেলা হইলে সত্য গোষ্ঠী বান্দার ব্যবস্থা করবো।
মেয়ে কারো বুঝাই দেয়, একটু ঝামেলা হইলে চলে আসবে, একটু ঝামেলা হলে সত্য গোষ্ঠী বান্দার ব্যবস্থা আমি সিটি মেয়র, জানে না কোন বংশে বিয়ে করছে।
আমি সিটি মেয়র, ও জানে না কোন বংশে বিয়ে করছে। কথা বল ঠিক রাগ করতেছেন নাকি আপনারা?
রাগ করতেছেন নাকি আপনারা?
তো এইরকম বাবা যদি আপনারা হন তাহলে মেয়ে কখনো ভালো থাকবে?
এইরকম বাবা যদি আপনারা হন তাহলে মেয়ে কখনো ভালো থাকবে?
আপনি যতই প্রভাবশালী হন, যতই টাকাওয়ালা হন, মেয়েকে বুঝাবেন, মা যেই বাড়িতে পাঠাচ্ছি এটাই আজ থেকে তোর আপন ঘর, আর যে মানুষটার সাথে তোরে হাতে তুলে দিলাম এই মানুষটা আজ থেকে তোর জীবনের সবচাইতে আপন মানুষ।
আপনি যতই প্রভাবশালী হন, যতই টাকাওয়ালা হন, মেয়েকে বুঝাবেন না যেই বাড়িতে পাঠাচ্ছি এটাই আজ থেকে তোর আপন ঘর, যে মানুষটার সাথে তোর হাতে তুলে দিলাম এই মানুষটা আজ থেকে তোর জীবনের সবচাইতে আপন মানুষ।
ব্যাস, গিট্টু লেগে যাবে, বোঝেন
গিট্টু লেগে যাবে, বোঝেন।
কষ্ট হচ্ছে।